আসসালামু আলাইকুম। রাজবাড়ী জেলার বসন্তপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ জাকির হোসেন সর্দার এমন একজন মানুষ, তিনি যে কথা দেয় সেই কথা রক্ষা করে। গত বছর কথা দিছিল দু হাজার চব্বিশ সালের জুনে কাজ হবে, আজকে কাজ শেষ হলো সেই রাস্তার।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের এই রাস্তার কাজ এই পর্যন্ত আসছে, অর্থাৎ নিত্যর প্রায় মেন রোডের কাছাকাছি, অর্থাৎ নিত্য কাকার জমির মধ্যে ঢুকে পড়ছে আর কি। যাক, অল্প একটু বাদ আছে আমাদের রাস্তা। তো এই রাস্তা সম্পর্কে এখানে আরো অনেক লোকজন আছে আমাদের, যারা কাছের মানুষ, যারা অনেক পরিশ্রম করছে, শ্রম দিছে এই রাস্তার জন্য। তো আমি তাদের সাথে একটু কথা বলবো। এই কথার মধ্যে প্রথমে আমি জিজ্ঞাসা করবো সামাদ কাকার কাছে। তো সামাদ কাকা, আসলে এই যে রাস্তাটা করলো আমাদের সুনামধন্য চেয়ারম্যান মোহাম্মদ জাকির হোসেন সর্দার, তো তার অবদান এবং তার এই যে রাস্তাটা পরিপূর্ণভাবে হইলো কিনা আমি একটু সেই বিষয়ে কাকার কাছে একটু জানতে চাই।
রাস্তা ভালো হয়েছে, পরিপূর্ণভাবে হয়েছে, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
এখন
সামনে আর বাদ নয়, এই বাদ কি?
আরেক আরেকটু আরেকটু বিষয় আরেক আরেকটু বিষয় বলার আছে, সামনে হয়তো বা পঞ্চাশ ফিটের মতো রাস্তা বাদ আছে। তো এই পঞ্চাশ ফিট রাস্তা মোহাম্মদ জাকির হোসেন সর্দার এটা করে দিবেন আমাদেরকে, এই আশ্বাসটা দিতে একটু হাততালি দিই আমরা সবাই তার জন্য। আর কৃতজ্ঞ জ্ঞাপন করি মোহাম্মদ জাকির হোসেন সর্দারের কাছে, যিনি আমাদের এই এইখান দিয়ে অন্তত একশোটা বাড়ি আছে, এই একশোটা বাড়ির মধ্যে প্রায় দুইশো লোকজন আছে আমাদের। এই দুইশো লোকজনের যতটা কষ্ট হইতো বা পরিশ্রম হইতো, কাদার বৃষ্টির দিনে কাদা হইতো, চলাচল করার মতো অবস্থা ছিল না। তো যার কারণে আজকের এই রাস্তাটা করা হয়েছে, আমাদের চেয়ারম্যান সাহেব করে দিছে। তো আমরা সবাই তার প্রতি কৃতজ্ঞ। এই তো। তো যাই হোক, সবাই মোহাম্মদ জাকির হোসেন সর্দারের জন্য দোয়া করবেন এবং আল্লাহ মালিক যেন তার হায়াত দারাজ করে, হায়াত বাড়িয়ে দেয়, তার জন্য আমরা সেই দোয়াই করি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, যেন সামনে যতটুকু রাস্তা আছে আমাদের চেয়ারম্যান মহোদয় যেন করে দেয় আমাদের জন্য, সেই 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 আশা করি আমরা। তো তার জন্য একটা সুন্দর একটা করতালি দিই আরেকটা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মোহাম্মদ জাকির হোসেন সর্দার ওনার মতো সৎ ও চরিত্রবান যোগ্য চেয়ারম্যান আমাদের রাজবাড়ী জেলার মধ্যে আর একজনও নাই। যে কথা দেয় সে কথা রক্ষা করে।